আর দেখুন ভিতর থেকেও বন্ধুরা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরো একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি মটরশুঁটি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। আর বন্ধুরা, এখন তো বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর এই মটরশুঁটি আর সস্তাও বটে। তো আপনারা আমার মতো করে এই মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা আবার বানাবেন, দেখবেন চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন, এটার এত দুর্দান্ত স্বাদ হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি মটরশুঁটির রেসিপির জন্য এখানে দেখুন এক ঝুড়ি মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মটরশুঁটির দানাগুলো বার করে নেব। আর দেখুন মটরশুঁটির দানাগুলো তো একদম কিন্তু নরম। তো বন্ধুরা, এরকম নরম নরম মটরশুঁটি দিয়ে হচ্ছে আজকে রেসিপিটা করলে তো রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হবে। আর এইভাবে আমি সমস্ত মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন সমস্ত মটরশুঁটি থেকে আমি দানাগুলো বার করে নিয়েছি। আর এখানে কিন্তু মোট তিনশো গ্রাম মটরশুঁটি ছিল। আর এখন আমি মটরশুঁটিতে জল দিয়ে দেব। আর এবার আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি মটরশুঁটিগুলো ধুয়ে ধুয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তো দেখুন সমস্ত মটরশুঁটিগুলো আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এখানে নিয়েছি দেখুন অল্প একটু আদা, তো আদাটাও দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ছাড়াই কিন্তু এটা পেস্ট করতে হবে। আর এখন আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো এটা কিন্তু মিক্সিতে আমি একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো আমি এখন একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা মিহি হয়েছে। আর দেখেছেন তো একটু জল দিইনি, কতটা জল জল ভাব হয়ে গিয়েছে। তো সেই কারণে মটরশুঁটি পেস্ট করার সময় কোনো রকম কিন্তু জল ব্যবহার করবেন না। সমস্ত মটরশুঁটিটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গিয়েছে। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে।
আর এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা মটরশুঁটি। তো মটরশুঁটিটা আমি কড়াতে এভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন মটরশুঁটিটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো এখানে একটা আলু আমি সিদ্ধ করে হাত দিয়ে একটু ভেঙে রেখেছি, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। তো আলুর সাথে মটরশুঁটিটাও কিন্তু খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো আলু আর মটরশুঁটিটা তো কড়াতে নেড়ে নেড়ে একদম কিন্তু শুকনো করে নিতে হবে, কোনো রকম জল জল ভাব না থাকে। আর এই মিশ্রণটা একটু তাড়াতাড়ি শুকনো হবার জন্য আমি এখানে নিয়েছি ছোলার ছাতু। তো এই ছাতু আমি দু চামচ দিয়ে দেব। তো আপনারা ছাতুর পরিবর্তে বেসনও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন আমি সবকিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন ছাতু দিয়ে তো সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখুন ছাতু দেওয়ার জন্য কতটা শুকনো হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। তো বন্ধুরা আর কোনো বেশি মশলা দেওয়ার দরকার নেই। আর এই যে ভাজা মশলাটা আমি দিয়েছি, তো এর মধ্যে কিন্তু সমস্ত রকম মশলা আছে। তো এটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি। তো এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, সমস্ত আমি শুকনো কড়াতে ভেজে আর গুঁড়ো করে রেখেছি। তো সেই মশলা দিয়ে দিলাম। আর এই মশলা দিলে তো বন্ধুরা দারুণ কিন্তু স্বাদ হবে। আর মশলা দিয়ে সব কিছু আবারও ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত মশলা দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে। আর এবার আমি সবশেষে দিয়ে দেব এক চামচ গুঁড়ো চিনি। তো বন্ধুরা আপনারা গোটা চিনি ব্যবহার করতে পারেন, তো আমার কাছে গুঁড়ো চিনি ছিল তো দিয়ে দিচ্ছি। তো একটু মিষ্টি দিলে তো এর স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন চিনি দিয়ে কিন্তু আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমার এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আর ওদিকে মিশ্রণটা ঠান্ডা হোক, আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি ময়দা। তো এখানে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার এখানে আমি তিন চামচ দিয়ে দেব।
তো তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লবণ। আর এখন আমি জল দিয়ে এটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, খুব ঘন করে গুলতে হবে না, এরকম পাতলা ব্যাটার হলেই হয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি ব্রেড ক্রামস। তো এটা কিন্তু পাউরুটিটা আমি রোদ্দুরে শুকিয়ে আর এভাবে গুঁড়ো করে রেখেছি। তো আপনারা ব্রেড ক্রামসের পরিবর্তে বিস্কুট গুঁড়োও নিতে পারেন। আর এখন আমি দিয়ে মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি ওই মটরশুঁটির মধ্যে দিয়েছি সেই মশলা আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে ব্রেড ক্রামসটা আমি ভালো করে মিশিয়ে নেব। তো এবার আমি হাতে একটু তেল লাগিয়ে দিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে তো হাতে এইভাবে একটু গোল করে নিয়ে তারপর আমি এরকম একটু লম্বা করে নিচ্ছি। আর হাত দিয়ে আমাকে চ্যাপটা করে দিয়েছি। তো দেখুন আমি এরকম শেপ দিয়ে কিন্তু তৈরি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মন মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আপনারা গোলও করে নিতে পারেন। তো আমি এরকম শেপ দিয়ে দিচ্ছি। তো আবার একটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন আর একটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখুন এই সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখন আমি এই একটা একটা নিয়ে নেব। আর যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার আমি ব্যাটার থেকে তুলে তো ব্রেড ক্রামস মধ্যে দিয়ে দেব। তো দেখুন ব্রেড ক্রাম আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। আর আবারও আমি এই ব্যাটারে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এগুলোকে ডবল কোট করে নিচ্ছি। তো আপনারা চাইলে সিঙ্গেল কোট করে নিতে পারেন। তো আবার আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এই একটা আমি কোট করে নিয়েছি। আর এইভাবে সমস্তগুলো আমি রেডি করে নেব। তো দেখুন এই সবগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে কোট করে নিয়েছি।
আর এদিকে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেল গরমও হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলো ভেজে নেব। তো আপনারা এগুলোকে মটরশুঁটির কাটলেটও বলতে পারেন। তো এখন আমি এগুলো ভেজে নেব। এবার আমি একবার এগুলোকে উল্টে দেব। আর আপনারা এগুলো তো বন্ধুরা বিকালবেলা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন কিংবা চায়ের সাথেও খেতে পারেন, দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর এর স্বাদ এতটাই সুন্দর হয়, তো একবার খেলে তো সারা জীবন মুখে লেগে থাকবে, অসাধারণ সুন্দর স্বাদ হয়। আর এখন আমি হালকা জাল দিয়ে এই কাটলেটগুলো একদম মুচমুচে করে ভেজে নেব। আর দেখুন কড়াইশুঁটির কাটলেটগুলো তো আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। আর এইভাবে সমস্ত মটরশুঁটির কাটলেটগুলো আমি ভেজে নেব। তো এই সমস্ত মটরশুঁটির কাটলেটগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। তো দেখুন উপরটা দেখেছেন তো কতটা ক্রিস্পি হয়েছে। তো আওয়াজ শুনে বুঝতে পারছেন কত সুন্দর এগুলো হয়েছে। আর দেখুন ভিতর থেকেও বন্ধুরা কত সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে মটরশুঁটি দিয়ে এই কাটলেটটা বানাবেন, দেখবেন বন্ধুরা অসম্ভব সুন্দর হবে। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।